মাহে রমজানের আজকে সাতাইশতম রজনী, তোমার তিনজন কোরআনের পাখি কোরআন তেলাওয়াত আমাদের নামাজের মধ্যে শুনাইল মালিক। যারা আমাদের কোরআন তেলাওয়াত শুনাইল, হেদের ঈমান আমলে তুমি তারাক্কি দিয়ে দাও। এই মসজিদের সানি ইমাম সাহেব, আমি না থাকলে খতিব সাহেব দুই তিন মাস আগে মা হারাইছে মা। আমার মতো আর কোনদিন মা বলে ডাক দিতে পারবে না মা গো। বিবির জন্য কাপড় কিনছি, শাশুড়ির জন্য কিনছি, মামি খালুর জন্য খালার জন্য কিনছি, মা তোমার জন্য হবিগঞ্জের জমিনে বসে কি কিনবো মা? কোন রঙের কাপড় কিনলে তুমি খুশি হইবা মা? সাদা পাঁচখানা কাপড় লইয়া ইমাম সাহেবের মা বিদায় লইয়া গেল। এই মসজিদের ইমাম সাহেবের মতো কার যেন মা নাই গো, আমার মতো কার যেন মা। কমিটির কোন ভাইয়ের যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা। বাবার কাছে কত বায়না ধরতাম, প্যান্ট শার্ট লুঙ্গি কিনা দিবা না। বাবা সদাইয়ের ব্যাগ বাজারে যাইয়া দ্রব্য মূল্যের দাম দেখিয়া বাবাই চাইয়া চাইয়া কাঁদত। বাবাই বলতো, বাজার করব কি দিয়া রে জাদু, বাজারের পয়সা নেই, মার্কেট করব কি দিয়া? ওই বাবা যাদের কবরে ঘুমাইছে গো আল্লাহ, বাবার কবরটা মার মতো দরদি ভাইজান, এই চোখের পানি আসে না? মার মতো দরদি ভাইজান এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। আল্লাহ দেখো কদরের রাত্রে কার চোখের পানি। আল্লাহ দেখো সারাদিন রোজা রাখছে, এত সময় নামাজ পড়ছে, কোরআন খতমের বকশিস লইয়া হাত তুলছে, আল্লাহ তারাবির মধ্যে কোরআন খতম লইছে, এক খতমের সত্তর খতমের সওয়াবের বকশিস লইয়া আবার কোন ভাই হাত তুলতে জানি না। কার যেন মানে গো দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় রবে, দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় রবে, কিছুই সঙ্গে যাবে না, সঙ্গে যাবে নেক আমল গুলি, ভুইলা যাইও না। আহারে সাতাইশ তারিখ রজনীতে আমার নবী ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় দোয়া করত। আমার ভাইরা যারা চোখের পানি ছাইরা দিছে গো, আরে কার মনে কি দুঃখ আমি জানি না, কার যেন মায়ের দুঃখ, কার যেন বাবার দুঃখ, কার যেন ভাইয়ের দুঃখ, কার যেন কলিজার টুকরা ভাইয়ের দুঃখ, বিবির দুঃখ। আরে প্রাণ পড়িয়ে তোমার বিবি নাই রে। আল্লাহ কদরের রাত্রে কাঁদলেই তো তুমি বলছো যা চাইবা তাই দিয়া দিব। আজকে লক্ষ লক্ষ মসজিদে কোরআন শরীফ খতম হইল। আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদে কোরআনের হাফেজরা কোরআন খতম করল। আল্লাহ কোরআনের খতমের বাদৌলতে বাংলাদেশের তাপমাত্রা কমায়া দাও আল্লাহ। আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দাও না আল্লাহ, আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দাও। আমি আপনাদের কাছে হাত পাতলাম, যদি মনটা চায় এক বস্তা চাউলের দাম পঞ্চাশ কেজি তিন হাজার টাকা। আজকে যে ইফতারি দিয়েছে সে ভাই পঞ্চাশ কেজি ওজনের এক বস্তা চাউল দিয়েছে পনেরোশো টাকা দিয়া। তারপর ওই যে নিজাম এক সেট কেতাব দিয়েছে দশ হাজার টাকা জাকাত থেকে। এই দশ হাজার টাকা আমার কাছে দশ কোটি টাকা। আমি সবার জন্য দোয়া করি, যদি মনটা আপনার ঘামে যে ইলিয়াসুর রহমান জিহাদির ওখানে দিলে আমার জাকাত আদায় হইব। মা হারা ইলিয়াসুর রহমান জিহাদী তার মায়ের জন্য মসজিদ মাদ্রাসা করছে, ও বুঝে মা কি জিনিস। ওরে যদি দেই মনে হয় ও মায়ের জন্য না হলো, ওর মাল লেগে যখন দোয়া করবে অবশ্যই ওর মাদ্রাসায় দিলে আমার মায়ের জন্য দোয়া করবে, এটা আপনি মনে রাখবেন। কারণ আমার এতিমদেরকে আপনি দিবেন, আমার মায়ের জন্য যখন আমি হাত তুলবো, কারণ আমি আমার মায়ের জন্য এই মসজিদ মাদ্রাসা করছি। এই চার কোটি টাকা খরচ করে মসজিদটা করছি, দুইতলা এখন কমপ্লিট, কোনো কাজ বাকি নাই, খালি থাই ছাড়া।
থাই ছাড়ার কয়েকটা ফ্যান লাগবে, ছাড়া আর আমার দুই তলা পর্যন্ত কোনো কাজ বাকি নাই। এখন মুসল্লি ধরে না, তিন তলার কাম ধরতে হইব। আমি আপনাদের কাছে কিছু চাই না, মসজিদের লাগে একটু দোয়া চাই, আর আপনারা যাকাত ফেতরা দিবেন, এক বস্তা চাউল আমার মাদ্রাসায় দিবেন, রাজি আছেন না ভাই? আপনি পঞ্চাশ কেজি না পারেন, পঁচিশ কেজি এক বস্তা পনেরোশো টাকা আপনি আমার দিয়েন, আমি আপনার জন্য সারা জীবন দোয়া করব, কাবা ঘর ধরে দোয়া করব। এই যে আমার বাইরে দিছে, এই যে আমার ভাই কে জানে পাঁচ হাজার টাকা দিল, আব্দুল কুদ্দুস ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, উনি প্রতি বছর আমার মাদ্রাসায় দেয়। আল্লাহ আমি ওনার কাছে ঋণী থেকে গেলাম, ওনার মাকে তুমি মাফ করে দিও, ওনার বাবাকে মাফ করে দিও। এই কদরের রাতে তোমার নবী বেশি বেশি দান করতে কইছে, পকেটেরা টাকা নিয়ে আসে নাই, কিন্তু পাঁচ হাজার টাকা আজকের রাতের জন্য আমার কাছে পাঁচ কোটি টাকা। দুনিয়ার কোন ইমাম কি দোয়া করবে আমি জানি না, তবে আমি মা হারা সন্তান, আমি মায়ের জন্য যেরকম পাগল, যারা মায়ের জন্য আমারে দান, আমারে না আমার মাদ্রাসায় দান করবেন, আমার মসজিদে দান করবেন, আমি কিছু না পারি আমি আপনার জন্য প্রাণ খুলে তাহাজ্জুদে দোয়া করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ রমজান মাস ছাড়া আমি আপনার কাছে চাই না, আমার মাদ্রাসা মসজিদে দেন এই কথা আমি কাউরে বলি না। অতএব যদি আপনাকে যাকাত ফিতরা মনটা চায় যে আমার এতিমদেরকে দিবেন, এক বছর চাউল ভাই দিতে পারেন, এক সেট কিতাব দশ হাজার টাকা দিতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। রোজে মাহশারে আমার বন্ধু হইয়া আমরা একসাথে কবরে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আপনি টাকা না দিতে পারেন, আমার সমালোচনা করবেন না, আর দোয়ার থেকে আমার মাহরুম করবেন না। আমার লেগে একটু দোয়া তো করতে পারবেন। সারা দুনিয়া যে সমস্ত ভাইরা, আমার প্রবাসী ভাইরা এই রমজানে অনেক টাকা দিছে আমার মাদ্রাসায় বিকাশের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার মনটা চায়, হুজুর আমি এক বস্তা চাউল দিব শুক্রবার, আমি আজকে আনি নাই, এক বস্তা চাউল দিব আপনার মাদ্রাসায়, অথবা এখানে এতিমখানা মাদ্রাসা ভাই, এখানে এতিম ছেলেরা ষাট পঁয়ষট্টি জন ছেলে তিন বেলা খাবার খায়, আমার মাদ্রাসায় ষাট পঁয়ষট্টি জন ছেলে এতিমখানায় খায়। আমার তো আল্লাহ ছাড়া কেউ দেওয়ার মতো নাই। আপনারা কেউ ওয়াদা করবেন হুজুর আপনার মাদ্রাসায় আমি এক সেট কেতাব অথবা এক বস্তা চাউল আমার মায়ের জন্য দিব, আসেননি কেউ? অথবা এক বস্তা ডাউল দিব, আপনি এতিমদেরকে খাওয়াবেন, আসেননি কেউ দেওয়ার মতো? শুক্রবার পর্যন্ত টাইম আছে তো ভাই, শুক্রবার আপনি দিতে পারবেন। আখিরি জুমায় আপনি জুমায় খুতবা দেওয়ার আগে আপনি দিয়া দিলেন, অথবা জুমার মসজিদে দিয়া দিলেন। যারাই দিতে চান আল্লাহ যেন তাদের দিবার তৌফিক দান করেন। সভাপতি সেক্রেটারি হিসাবে মৃত পিতা মাতার জন্য অত্র ফাউন্ডেশনের মসজিদের জনাব জয়নাল আবেদিন মারহাবা বলেন। এই লোকটার অবদান আমি কোনোদিন শেষ করতে, এই মসজিদ ছাইড়ে গেল এর অবদান ছাড়তে পারবো না। কেন জানেন? আমি কেউ সামনে ভুলাই না, ভুলানোর টাইম আমার নাই। কেন আমি কোটি কোটি টাকাটা আল্লাহর রাস্তায় দান করছি। আমি তো মানুষের কাছ থেকে খালি নিয়েই কাম করি না, আমি নিজে খরচ করছি আগে।
আমার ভাই অনেক টাকা দিছে আমার মসজিদে, উনি আমার মাদ্রাসার কিতাবের জন্য দশ হাজার টাকা দিবে, আলহামদুলিল্লাহ বলেন। ওনার মা দুঃখিনীর আল্লাহ ভালো রাখো, আল্লাহ ওনার বাবারে ভালো রাখো, ওনার সন্তানগুলারে ভালো রাখো, আল্লাহ দুনিয়া থেকে ইজ্জতের সাথে রাখো। দুনিয়া থেকে যখন বিদায় দিবা ইজ্জতের সাথে বিদায় করে দিও। দুনিয়া ওই ব্যক্তি সবচেয়ে দামি যে কালেমার সাথে বিদায় হয়ে যায়। টাকা পয়সা সব আছে, আপনি যদি কালেমা ছাড়া বিদায় নেন আপনার কুত্তার দাম আছে, আপনার দাম নাই। আমার কুত্তার দাম আছে, আমার চাইরানার দাম নাই, কুত্তার দাম আছে, আমি জিহাদির দাম নাই যদি আমি ইমান নিয়ে মরতে না পারি। আল্লাহ তারে তুমি ইমান নিয়ে মৃত্যু মৃত্যু দান করো। আল্লাহ রিপন ভাইয়ের মা আমার এতিমখানার জন্য এক হাজার টাকা বাড়াইছে, দেও না তোমার বান্দিরে মা আয়েশার সাথে জান্নাত দিয়া। আল্লাহ আমার মারে তুমি কবুল করে নাও। অত্র ফাউন্ডেশনের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম আব্দুল হাই মিয়া সাহেবের জন্য দোয়া। আল্লাহ অনেকে দোয়া চাইছে, অনেকে কোরআন খতম দিছে। আল্লাহ যারা কোরআন খতমের জন্য আমার কাছে দোয়া চাইছে, যারা দোয়া চাইতেছে, সকলকে আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ যে যেখান থেকে নিজাম ভাই দোয়া চাইছে, মোশাররফ ভাই দোয়া চাইছে, আমার সেক্রেটারি সাহেব দোয়া চাইছে, সভাপতি সাহেব দোয়া চাইছে, সহসভাপতি সাহেব দোয়া চাইছে, খাস করে আমার মাননীয় সংসদ সদস্য এমপি সাহেব গতকালকে রাত্রে কথা হইছে। আমি এমপি জীবনে বহুত দেখছি রে ভাই, আমি ওনারে ভুলাই না। আমি এই মসজিদে আসতে চাই নাই, আল্লাহ সাক্ষী। উনি আমার এখানে জোর করে পাঠাইছে। আমি বলছি ভাই আমি যাবো না, এক নাম্বার থুইয়া। উনি আমারে বলছে আমি বলছি তুমি যাইবা। তারপরও কিন্তু এর ভিতরে অনেকবার বলছি ভাই আমি এই মসজিদ ছাইড়ে দিয়ে আমি আমার মসজিদে যাই। বলছে আমার থেকে বেশি বুঝবা না, আমি যেদিন কমো হেদিন যাইবা। এই লোকটা আলেমদেরকে এত ভালোবাসে কল্পনার বাইরে। হতে যাওয়াই আমার ফোন দিছে, কালকে রাত্রে ফোন দিয়ে বলে শরীরটা ভালো না, দোয়া করে পেরেশানির মধ্যে আছি। কালকে কদরের রাত্র খতমে তারাবি ঢাকায় বাসায় আমার বলতেছে কোরআন খতম হইব, আমার আব্বা মানের জন্য দোয়া করো। এমপি বহুত দেখছি মেয়া, মা বাবার মতো এরকম দোয়া চাওয়ার এমপি আমি দেখি নাই। টেলিফোন করলেই মা বাবার লেগে দোয়া চায়, হে কয় না যে আমার লেগে দোয়া করো। দুইটা ব্যক্তির লেগে দোয়া চায়, তার মা বাবার লেগে আর নেত্রীর লেগে, অর্থাৎ শেখ হাসিনার লেগে দোয়া চায়। অতএব সবাই সবার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ যেন এমপি সাহেবকে ভালো রাখে, সুস্থ রাখে, পেরেশানি দূর করে দেয়, আমার এই কমিটিদের পেরেশানি দূর করে দেয়, আমার ফ্যামিলিকে আল্লাহ ভালো রাখে, আপনার ফ্যামিলিকেও ভালো রাখে। যারা দান করলেন আপনাদের কাছে আমি ঋণী। আল্লাহ যেন আমার মৃত্যু ইমানের সাথে যদি দান করে, আর যেন একসাথে জান্নাত দান করে। কি একসাথে জান্নাতে যাব না? আমার নিবেন না ইনশাল্লাহ? নিবেন তো ইনশাল্লাহ। আপনারা তো হাফেজ সাহেব দিচ্ছেন, অনেকে মনে মনে ভাবতেছেন হুজুর আমি আপনার মাদ্রাসায় একশো টাকা দিতে চাইছিলাম, যদি আপনি নিতেন, যদি আপনি পঞ্চাশ টাকাও দেন তাও আমি নিব। কারণ আমার নবী এই রাত্রে বলছে দান করার লেগে। আপনি কেউ দিবেন একশো পঞ্চাশ টাকা আমার মাদ্রাসায়? আমার মসজিদে দেওয়ার মধ্যে কেউ আছেন নি?
রমজান মাসে কদরের রাত্রে আর কেউ দেওয়ার মতো আছেন? যদি নিয়ত থাকে মেহরবানি করে শুক্রবার আছে, আপনি নিয়ত করে দিয়ে দিয়েন। আমার এই যে কমিটির লোক আছে, আমার মুয়াজ্জিন আছে, আমার এখানে ইমাম সাহেব আছে, আপনারা পরবর্তীতে দিয়ে দেন। পঞ্চাশটা টাকাও যদি দেন ইমাম সাহেবের কাছে বলে দিয়ে এটা খতিব সাহেবের মাদ্রাসা মসজিদের জন্য। আল্লাহ আমার বাইরে কবুল করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি দেওয়ার নিয়ত থাকে অনেকে বাড়ি চলে যাবেন, কালকের পরে যাবেন অনেকে। যদি দেওয়ার নিয়ত থাকে তারাবির টাকা আপনি দিবেন। এই যে আমার সেক্রেটারি আছে, সভাপতি আছে, আমার মুয়াজ্জিন আছে, তারপরে ইমাম সাহেব আছে, অনেক কমিটির বাইরে আছে, দিয়ে তারপরে যায়েন। যদি আমার মসজিদ মাদ্রাসা দিতে চান আমার ইমাম সাহেবের কাছে দিলে দিতে পারবেন। পঞ্চাশটা টাকা দিলেও আমি নিব। আপনার তৌফিকে যা আসে আপনি এদের কাছে দিয়ে দেন, আমি শুক্রবার পাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন। আর একটা শুভ সংবাদ, ঈদের নামাজ এই মসজিদে কবে হবে শুক্রবার জানাই দেব ইনশাআল্লাহ। ঈদের জামাত কখন হবে শুক্রবারে কমিটির সিদ্ধান্তে জানাই দেব ইনশাআল্লাহ। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করেন। রাত এখন সাড়ে এগারোটা বেজে গেছে, ভুল ত্রুটি মাফ করে দিয়েন। আর মোনাজাতে যখন আপনি কাঁদবেন আমার লেগে একটু দোয়া করেন, আমার এতিমদের জন্য দোয়া করেন, এই এতিমখানার লেগে দোয়া করেন, এই মসজিদের জায়গা যারা দিয়ে গেছে তাদের জন্য দোয়া করেন, বিগত কমিটির জন্য, বর্তমান কমিটির জন্য। আমার মা বোনরা বাসায় বসে শুনতেছে, আমার অনেক মা আছে তার মাও নাই বাবাও নাই। পুরুষ যেরকম মা বাবার জন্য কান্দে, আমার মা বোনরা বেশি কান্দে মা বাবার জন্য। আমার মা বোনদের জন্য দোয়া করেন, যে যেখান থেকে হাত তুলবে তাদের জন্য দোয়া করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত গুনাহ করছি জীবনে, মাফ করিয়া উঠাইবা হাসরে। তুমি যদি মাফ নাই বান্দা, বলো তো বান্দা যাবে কার রব্বুল আলামিন। মাহে রমজানের আজকে সাতাইশতম রজনী, তোমার তিনজন কোরআনের পাখি কোরআন তেলাওয়াত আমাদের নামাজের মধ্যে শুনাইল মালিক। যারা আমাদের কোরআন তেলাওয়াত শুনাইল, হেদের ঈমান আমলে তুমি তারাক্কি দিয়ে দাও। এই মসজিদের সানি ইমাম সাহেব, আমি না থাকলে খতিব সাহেব দুই তিন মাস আগে মা হারাইছে মা। আমার মতো আর কোনদিন মা বলে ডাক দিতে পারবে না মা গো। বিবির জন্য কাপড় কিনছি, শাশুড়ির জন্য কিনছি, মামি খালুর জন্য খালার জন্য কিনছি, মা তোমার জন্য হবিগঞ্জের জমিনে বসে কি কিনবো মা? কোন রঙের কাপড় কিনলে তুমি খুশি হইবা মা? সাদা পাঁচখানা কাপড় লইয়া ইমাম সাহেবের মা বিদায় লইয়া গেল। এই মসজিদের ইমাম সাহেবের মতো কার জানু মা নাই গো, আমার মতো কার জানু মা। কমিটির কোন ভাইয়ের যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা। বাবার কাছে কত বায়না ধরতাম, প্যান্ট শার্ট লুঙ্গি কিনা দিবা না। বাবা সদাইয়ের ব্যাগ বাজারে যাইয়া দ্রব্য মূল্যের দাম দেখিয়া বাবাই ছায়া ছায়া কাঁদত। বাবাই বলতো, বাজার করব কি দিয়া রে জাদু, বাজারের পয়সা নেই, মার্কেট করব কি দিয়া? ওই বাবা যাদের কবরে ঘুমাইছে গো আল্লাহ, বাবার কবরটা মার মতো দরদি ভাইজান, এই চোখের পানি আসে না? মার মতো দরদি ভাইজান এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। আল্লাহ দেখো কদরের রাত্রে কার চোখের পানি। আল্লাহ দেখো সারাদিন রোজা রাখছে, এত সময় নামাজ পড়ছে, কোরআন খতমের বকশিস লইয়া হাত তুলছে, আল্লাহ তারাবির মধ্যে কোরআন খতম লইছে, এক খতমের সত্তর খতমের সওয়াবের বকশিস লইয়া আবার কোন ভাই হাত তুলতে জানি না। কার জানো মানে গো দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় রবে, দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় রবে, কিছুই সঙ্গে যাবে না, সঙ্গে যাবে নেক আমল গুলি ভুইলা যাইও না। আরে সাতাশ তারিখ রজনীতে আমার নবী ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় দোয়া করত। আমার ভাইরা যারা চোখের পানি ছাইরা দিছে গো, আরে কার মনে কি দুঃখ আমি জানি না, কার যেন মায়ের দুঃখ, কার যেন বাবার দুঃখ, কার যেন ভাইয়ের দুঃখ, কার যেন কলিজার টুকরা ভাইয়ের দুঃখ, বিবির দুঃখ। আরে প্রাণ পড়িয়ে তোমার বিবি নাই রে। আল্লাহ কদরের রাত্রে কাঁদলেই তো তুমি বলছো যা চাইবা তাই দিয়া দিব। আজকে লক্ষ লক্ষ মসজিদে কোরআন শরীফ খতম হইল। আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদে কোরআনের হাফেজরা কোরআন খতম করল। আল্লাহ কোরআনের খতমের বাদৌলতে বাংলাদেশের তাপমাত্রা কমায়া দাও আল্লাহ। আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দাও না আল্লাহ, আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ, আল্লাহ ঢাকা শহরে একটু বৃষ্টির ব্যবস্থা করে দাও। এই মুসলমান, এই হাত দুইটা উপরের দিকে উঠান। আমার নবী এই রাত্রে হাত উপরের দিকে উঠে আল্লাহকে জোরে ডাক দিতেন। ডাক দেন তো, আল্লাহকে জোরে একটা ডাক দেন, ডাক দেন। আল্লাহ বলে ডাক দাও, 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 ডাক দাও।
আল্লাহ দেখো কে জানো তোমার ডাইকা কি চায় আমি জানি না। আল্লাহ কদরের রাত্রের খাতিরে একবার বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ। জমিনটারে তুমি সুন্দর ঠান্ডা করে দাও গো আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের অনেক কষ্ট হইতেছে রোজা রাখতে, আল্লাহ আমার ভাইদের কষ্ট হইতেছে, দোকানদার ভাইদের দোকান করতে কষ্ট হইতাছে, আল্লাহ আমার ভাইদের অনেক কষ্ট হইতাছে, রোজাগুলা রাখতে কষ্ট হইতাছে। আল্লাহ ঠান্ডা বাতাসের ব্যবস্থা করে দেন আল্লাহ। তারাবি পরে যাই এই জানে দেখি ঠান্ডা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আমরা মোনাজাত শেষ করে যাই এই জানে দেখি ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ তুমি জমিনটারে ঠান্ডা করে দাও না আল্লাহ। আল্লাহ জমিনটারে ঠান্ডা করে দাও আল্লাহ, জমিনটা ঠান্ডা করে দাও আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ জীবনে সব তো গুনাহ করছি মাফ করে দাও না আল্লাহ। আগামী বছরে কদরের রাত পাবো কিনা জানি না আল্লাহ। আল্লাহ আগামী বছরে কদরের রাত্রে পাবো কিনা জানি না আল্লাহ। আমার মা বোনটা কে কোথায় বসে হাত তুলছে আমি জানি না। আবার কোন মায়ের জন্য মা নাই, বাবা নাই, সন্তান নাই গো আল্লাহ। আমার মা বোনদের মা বাবাকে মাফ করিয়ে দাও আল্লাহ। দেখো কার যেন অন্তরে কি কষ্ট আমি জানি না, কার যেন চাকরি নাই, কার যেন রেজেকের ব্যবস্থা নাই। আল্লাহ যার যা মনে দুঃখ আছে সব দুঃখগুলা মুছাইয়া দাও আল্লাহ। যাদের সন্তান নাই একটা সন্তানের ব্যবস্থা করে দাও না আল্লাহ। আল্লাহ তোমার থলিতে কোনো জিনিসের অভাব নাই। তোমার এক বান্দি কেরানীগঞ্জ থেকে দোয়া চাইছে আল্লাহ, একটা সন্তান চাইছে, একটা সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ, একটা সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। নুরু নামে তোমার এক বান্দা দোয়া চাইছে আল্লাহ, একটা সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। নুরুর একটা সন্তানের ব্যবস্থা করে দাও না আল্লাহ। নুরু ভাই তার সন্তানের জন্য কত হাহাকার, তার বিবির মনে কত হাহাকার, একটা সন্তানের ব্যবস্থা করে দাও না আল্লাহ। আল্লাহ কাজ করে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। লন্ডন থেকে তোমার এক বান্দি দোয়া চাইছে, তোমার এক বান্দা দোয়া চাইছে আল্লাহ। মালয়েশিয়া থেকে দোয়া চাইছে, সৌদি আরব থেকে দোয়া চাইছে আল্লাহ। যে যেখান থেকে দোয়া চাইছে আমার মসজিদ মাদ্রাসায় দান করছে আল্লাহ। এই মসজিদ মাদ্রাসায় অনেকে দান করছে আল্লাহ। আল্লাহ খাস করে সবার দোয়াগুলো কবুল করে নাও আল্লাহ। আপনি সবার দানগুলো কবুল করে নেন। সকলে বাবা মাকে আপনি মাফ করে দেন আল্লাহ। বর্তমান কমিটি, বিগত কমিটির সকলে বাবা মাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমার ভাইরা যারা আমার মসজিদ মাসে দান করছে, এই মসজিদ মাসে দান করছে, তাদের দানগুলো কবুল করে নেন আল্লাহ। খাস করে মাননীয় এমপি সাহেবকে কবুল করে নেন, তার পেরেশানিকে দূর করে দেন, তার বাবা মাকে মাফ করে দেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে এল আল্লাহ। আপনার কাছে আর কি চাবো? একটা জিনিস চাই, আমার বাইরে যারা মক্কা মদিনায় যাইতে পারেন একবার যাওয়ার তৌফিক দিবেন না আল্লাহ। এ মুসলমান, তুমি আল্লাহকে জোরে ডাক দিয়ে চাও না একবার মক্কায় যাইবা?
আল্লাহ তুমি না কইছো কদরের রাত্রে যা চাবে আমি কেউ রে খালি হাতে ফিরাবো না। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারীতে আসছে, আপনার বিশ্বনবী বলেছেন যারা কদরের রাত্রে যা চাবে তার জীবনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহ দেন না আমার ভাইদের গুনাহগুলো মাফ কইরা দেন না, আমার ভাইদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন না, আমার ভাইদের ঋণ মুক্ত জীবন গঠন করিয়া আল্লাহ ঋণ নিয়ে যেন আমার কবরে না যায়, ঋণ লইয়া যেন কবরে না যায়। আল্লাহ যারা আমার মাদ্রাসায় এক বস্তা চাউল দিয়েছে, এক সেট কিতাব দিয়েছে, তাদের সবাইকে কবুল করিয়া লন। আল্লাহ আমার ভাইদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন। এই মসজিদ আশেপাশে অনেক মার্কেট আছে, আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দেন, ঋণ মুক্ত হয়ে কবর যাওয়ার তৌফিক দান করে দেন। অসল্লাহ আল্লাহ খাস করে এখানে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, জানাল ভাই সহ আরো যারা দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের পেরেশানি দূর করে দেন। আল্লাহ ইমাম, মুয়াজ্জিন, খাদেম যে সমস্ত ভাইরা দোয়া চাইছে, এই মসজিদের অনেক খাদেম আছে, আল্লাহ এরা মসজিদের অনেক খেদমত করে। আমি খতিব সাহেব তো কত সুন্দর পরিষ্কার মসজিদে গিয়ে খতিবগিরি করি। আল্লাহ মসজিদে যে খতিব সাহেব রে, মুয়াজ্জিন সাহেব রে, ইমাম সাহেবকে এত সুন্দর পরিপাটি করে মসজিদটা তৈরি করে দেয় খাদেমগুলি, আল্লাহ এদেরকে জান্নাতের খাদেম বানায় দেন। আল্লাহ খাদেমগুলোকে জান্নাতের খাদেম বানায় দেন। আল্লাহ মসজিদের সমস্ত মাদ্রাসার সমস্ত হাফেজ সাহেবদেরকে কবুল করেন। এই মাদ্রাসার যে ছাত্র আছে আল্লাহ এদেরকে কোরআন হাফেজ বানায় দেন, আল্লাহ এদেরকে আমলি বানায় দেন। আল্লাহ আমার মাদ্রাসার হাফেজদেরকে কবুল করে এলো, আমার মসজিদ কেন কবুল করে, মসজিদের বাকি কাজগুলো আপনার গাইবী খাজানার থেকে পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।